ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা, যার নাম হচ্ছে কক্সবাজার। আর এই কক্সবাজারের একটি অন্যতম দর্শনীয় স্থান যার নাম হচ্ছে হিমছড়ি। আর হিমছড়ি হচ্ছে এমন একটি স্থান যে স্থানে আপনারা পাহাড় এবং সমুদ্র দুটি স্থানের অনুভূতি একসাথে পেয়ে থাকবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা হিমছড়িতে আসবেন তারা প্রথমেই কক্সবাজার থেকে কলাতলি চলে আসবেন। কলাতলি থেকে জনপ্রতি 40 টাকা লোকাল অটোরিকশা চেপে হিমছড়িতে চলে আসতে পারেন। আর এই স্থানটি কলাতলি থেকে 5 বা 6 কিলোমিটার দূরে অবস্থিত, আর কক্সবাজার থেকে 11 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর এই দর্শনীয় স্থানটিতে প্রবেশ করতে হলে আপনাদের 20 টাকা টিকিট সংগ্রহ করতে হবে। আর এই পর্যটন কেন্দ্রের ভিতরে রয়েছে একটি সুন্দর ঝর্ণা, যা বর্ষাকালে পানিতে পরিপূর্ণ থাকে, আর অন্য সময়ে বিকল্প পানির ব্যবস্থার মাধ্যমে এই ঝর্ণাটি চালু রাখা হয়। আর অনায়াসে আপনারা একটি সুন্দর দিন স্থানটিতে কাটাতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন এবং আমাদের এই ব্লগটি দেখতে থাকুন।
জেলার একটি বিখ্যাত স্থান যার নাম হচ্ছে হিমছড়ি ইকো ট্যুরিজম এরিয়া। আমরা আপনাদেরকে হিমছড়ি পাহাড়ের উপরে উঠে তার ভিউ দেখানোর চেষ্টা করব। আর হিমছড়ি এমন একটি স্থান যা পাহাড় এবং সমুদ্র দুটি স্থানে একটি মিলনস্থল। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। আমরা আস্তে আস্তে হিমছড়ি পাহাড়ের দ্বিতীয় শ্রেণীর উপরের দিকে যাচ্ছি। আর শ্রেণীটি উপরের দিকে কীরকম খাড়া দেখুন। আমরা আপনাদের আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি আর উপরে উঠে আপনাদের পাহাড় থেকে সমুদ্রের ভিউ দেখানোর চেষ্টা করব।
Hey, I got something, something to say. I'm just so sick of hearing everyone complain. I know it's tough and I know there's pain, but hitting bottom is the only way to change. So I'll keep hustling, you keep struggling. Bitch, I'm humbling, keep mumbling, I'll keep doubling. You keep bluffing, you've got nothing, I'll keep hustling.
দাঁড়িয়ে আছি এখন হিমছড়ি পাহাড়ের পাদদেশ। এই স্থানটি কক্সবাজার হিমছড়ি নামক স্থানে অবস্থিত, যার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। আসলে আসলে পাহাড় থেকে সমুদ্র খুব কম মানুষেরই সৌভাগ্য হয় দেখার। আমরা যাক পাহাড় থেকে সমুদ্রের দৃশ্যাবলোকন করছি, সমুদ্রের বিশাল বিশাল ঢেউগুলোর গর্জন শোনা যাচ্ছে, আর দেখা যাচ্ছে পাহাড় থেকে এক পাশে বিশাল বিশাল ঢেউ আর অপর পাশে ঝাউ গাছ। আর পাহাড় আর সমুদ্র দুটো জিনিস আসলে দেখার অনুভূতি অসাধারণ, যা আপনারা হিমছড়িতে না আসলে কোনো মতে বুঝতে পারবেন না। সো আপনারা পরিবার পরিজন নিয়ে কক্সবাজার চলে আসুন আর হিমছড়ির পাদদেশে একটি সুন্দর দিন কাটিয়ে চলে যান। এই শুভকামনায় সব ভালো থাকবেন। ধন্যবাদ।